নমস্কার, দেখছো নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, এবারে শান্তা পাল কাণ্ডে গ্রেফতার করা হলো আরো একজনকে। গতকালই ভুয়ো নথি তৈরিতে শান্তাকে সাহায্যের অভিযোগে নৈহাটি থেকে গ্রেফতার করা হয়েছিল সৌমিক দত্তকে। এবারে শান্তা পাল কাণ্ডে গ্রেফতার আরো একজন, মেমারি থেকে গ্রেফতার শেখ মমতাজ উদ্দিন। জাল পাসপোর্ট ও আধার কার্ড তৈরি করার অভিযোগে গ্রেফতার শেখ মমতাজ উদ্দিন। এক ব্যক্তির আধার নাম্বার ও ছবি পরিবর্তন করে আধার কার্ড বানিয়ে দেয় শান্তাকে, এমনই কিন্তু অভিযোগ উঠেছে। ধৃতের কাছ থেকে উদ্ধার একাধিক দপ্তরের জাল স্ট্যাম্প ও নথি। ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, শান্তা পাল কাণ্ডে গ্রেফতার আরও এক, মেমারি থেকে গ্রেফতার করা হলো শেখ মমতাজ উদ্দিনকে। গতকালই ভুয়ো নথি তৈরিতে শান্তাকে সাহায্যের অভিযোগে নৈহাটি থেকে গ্রেফতার করা হয়েছিল সৌমিক দত্তকে। আর আজ শান্তা পাল কাণ্ডে গ্রেফতার হলেন আরও একজন, মেমারি থেকে গ্রেফতার করা হলো শেখ মমতাজ উদ্দিনকে। অভিযোগ উঠেছে যে এক ব্যক্তির আধার নাম্বার ও ছবি পরিবর্তন করে আধার কার্ড বানিয়ে দেন শান্তাকে, এমনই কিন্তু অভিযোগ উঠেছে। একেবারে চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে এই শেখ মমতাজ উদ্দিনের বিরুদ্ধে। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি বিধানচন্দ্র। বিধান, শান্তা পাল কাণ্ডে গ্রেফতার হলেন আরো এক, অভিযোগ উঠছে যে আধার নাম্বার ও ছবি পরিবর্তন করে আধার কার্ড বানিয়ে দেন তিনি শান্তাকে, ঠিকই অভিযোগ বিধান?
দেখো, তার বিরুদ্ধে অভিযোগ যে এই শান্তা পালের যেমন আধার কার্ড তৈরি করে দিয়েছিল এবং তার কাছ থেকে বড়শুল এলাকার আধার কার্ড পাওয়া গিয়েছিল। এই ঘটনার পরই তদন্তে নামে তদন্তকারী অফিসাররা এবং দেখা যায় যে মেমারি এলাকার এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা শেখ মমতাজ, সে এই ধরনের কাজকলাপ করতো এবং দীর্ঘদিন ধরেই এই ধরনের ভুয়ো আধার কার্ড তৈরি করার সঙ্গে যুক্ত এবং এই শান্তা পালের যে আধার কার্ড পাওয়া গেছে সে সেই তৈরি করে দিয়েছে। বড়শুল এলাকার এক বাসিন্দার যে আধার কার্ড নকল করে ছবি পরিবর্তন করে এই কাজ সে করেছে এবং এই ধরনের আর কোনো বাংলাদেশিদের আধার কার্ড ভুয়ো করে দিয়েছে কিনা বা এই তথ্য মূলক এই ধরনের কাজ করেছে কিনা সেই সমস্ত কিছু খতিয়ে দেখছে পুলিশ।
হুম বিধান, ভুয়ো নথি তৈরিতে এই যে অভিযুক্ত শেখ মমতাজ উদ্দিনের সঙ্গে আরো কেউ বা কারা জড়িত রয়েছে কিনা, কি বলছে পুলিশ?
একেবারেই সেই বিষয়টাই এখন পুলিশ খোঁজখবর করছে যে আর কেউ জড়িত আছে কিনা বা এই ধরনের ঘটনার সাথে চক্রটা কতদূর বিস্তৃত রয়েছে, এই সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে।
একেবারে ধন্যবাদ বিধান। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিধান চন্দ্রর সঙ্গে। শান্তা পাল কাণ্ডে গ্রেফতার আরো এক, জাল পাসপোর্ট ও আধার কার্ড তৈরি করার অভিযোগে গ্রেফতার করা হলো মেমারি থেকে গ্রেফতার শেখ মমতাজ উদ্দিন। ধৃতের কাছ থেকে উদ্ধার একাধিক দপ্তরের জাল স্ট্যাম্প ও নথি। এর আগে ভুয়ো নথি তৈরিতে শান্তাকে সাহায্যের অভিযোগে নৈহাটি থেকে গ্রেফতার করা হয়েছিল সৌমিক দত্তকে। আর এবার শান্তা পাল কাণ্ডে গ্রেফতার করা হলো আরো একজনকে।